দুই হাত দুই পা সব ভেঙে গেছে। দুই পা দুই হাত ভেঙে গেছে।
একদম অপারেশন ছাড়া কিছু হবে না, অপারেশন লাগবে, মাস্ট অপারেশন লাগবে, এটা লাগবে।
হ্যালো,
স্যালাইন তুলে নিতে হবে। দেখি সেই কাগজটা কই?
আমার স্যার উল্লোর বাজাতে উল্লোর বাজাতে উল্লোর বাজাতে মেরেছে।
উল্লার বাজারের
বললা
কি করেছে সব কল কও।
নাম কও, নাম কও।
রাজু মেরেছে। ও বাবা, মোড়া লাগছে।
এটা তুই কর, নাম কও।
ও বাবা, ওই যে ইসরায়েলি দুই ছেলে,
ইসরায়েলি দুই ছেলে শিমুল, ওর নাম হচ্ছে সিয়াব।
শিমুল আর এটা কি যেন শিয়াব।
শ্যাব, শ্যাব।
হ্যাঁ, আর হচ্ছে বাবা। হুম।
আমরা দেখেন অসুস্থ অসহায় মানুষ আমরা, আমাদের মতন গরিব মানে এই জগতে নেই। আমার বাপের শুধু একটা ভিটে বাড়ি ছাড়া কিচ্ছু নেই। এই দলাদলের হিসাবে আমার বাপের যেভাবে মারলো, এরা মারা কিন্তু উচিত হয়নি ওদের। ওদের কিন্তু এর হিসাব দেওয়া লাগবে। আমার বাপের যে অবস্থা, তার এমনি সমস্যা, অনেক সমস্যা, তার দিয়ে হয় কোনো কিছু নেই। মাথার সমস্যা, হাতের সমস্যা, সে কাজ কাম করে খাতে। মানে আমার ভাইটা একটা ভ্যান কিনে দিচ্ছে, সে ভ্যানটা কোনো রকম চালায়, বুঝেছেন, কোনো রকম সংসারটা চলে আমার বাপের। সে কোনো জ্ঞানের ভিতরে যায় না। তারপরে তারা ধরে মেরেছে পাঁচ ছয় বিশ জনে। আপনারা তার এদের পরে পরিধান দেবেন কিন্তু। এক লাখ টাকা চেয়েছে আমার বাপের কাছে। আমাদেরকে সামর্থ্য আছে দেওয়ার বলেন? কোনো সামর্থ্য নেই আমাদের দেওয়ার। আমার বাবা, আমরা খুব কষ্টে মানুষ হয়েছে। আমার বাবা আমাদের খুব কষ্ট করে মানুষ করেছে। তিনটে ভাই বোনই আমরা, আমি বোন বড়, আমার দুটো ভাই আমার ছোট। আমাদের খুব কষ্ট করে মানুষ করেছে, কিন্তু আমরা কোনোদিনও আমার বাপের কোনো কষ্ট দিইনি। আমরা খুব সত্তর নেই। আমরা এখানে আমাদের বাড়ি, অরিজিনাল বাড়ি আমাদের এখানে নরেন্দ্রপুরি। আমরা এখান থেকে চলে গেছি গোপাই বলো শিব উল্লই।
মাহফুজ মাহফুজ লিটনের নেতৃত্বে এরা এই কাজ করেছে, মেরেছে। গ্রাম সেই মার্ডার কেন্দ্র করে সেই গ্যাঞ্জাম, সেই দিকে আমাদের হুমকি আঙ্কা দেয়। আমরা গরিব মানুষ, সে ভ্যান চালাই খায় আমার বাপ। তার লেগে বাজার দিয়ে জাতি হয় উল্লোর বাজারে পাত দিয়ে তার বলেছে চান্দা না দিলে তুই গাড়ি চালাতে পারবি না বাইকে। চান্দা চাওয়ার কারণে সে চান্দা দিইনি বলে তার কারণে আজকে ধরে কুড়ি বিশ জনে মেরেছে। সেই মার্ডার কেন্দ্র করে গুলু করেছে, আপনার মাথায় লাগিয়ে মাথার কল দিয়ে চলে গেছে, এই কেন্দ্র করে মেরেছে।